বনগাঁয় দুর্গাপুজোয় বড় আকর্ষণ। জীবন্ত মডেল দিয়ে দুর্গাপুজোয় তৈরি থিম ভুলভুলাইয়া। দুর্গাপুজোর প্রস্তুতি শুরু রেলবাজার ভারত সংঘ ক্লাবের।
উৎসবের মেজাজ শহর জুড়ে। দুর্গাপুজোর প্রস্তুতি শুরু। ধুমধাম করে এদিন খুঁটি পুজোর আয়োজন করল বনগাঁ রেলবাজার ভারত সংঘ ক্লাব। পুরোহিতের মন্ত্র উচ্চারণ, ঢাকের আওয়াজ এবং মিষ্টিমুখের মধ্যে দিয়ে সম্পন্ন হল এদিনের খুঁটি পুজোর অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ক্লাব সদস্যরা। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। ইতিমধ্যেই খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হয়ে গিয়েছে শারদ উৎসবের প্রস্তুতি। ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে উমা আসছে। আর তার জন্যেই চলছে প্রস্তুতি, চলছে প্যান্ডেল তৈরির কাজ, অন্যদিকে চলছে প্রতিমা তৈরির ব্যস্ততা। এসবের মাঝেই রবিবার অর্থাৎ আজ এই ছুটির দিনেই ধুমধাম করে খুঁটি পুজোর আয়োজন করল বনগাঁ রেলবাজার ভারত সংঘ ক্লাব। এবছরে তাদের পুজো ২৭তম বর্ষে পদার্পণ করল। ২৭তম বর্ষ উপলক্ষে তাদের এবছরের থিম ভুলভুলাইয়া। এবছর দর্শকদের জন্য প্রধান আকর্ষণ থাকছে জীবন্ত মডেল দ্বারা সজ্জিত পূজা মণ্ডপ। আলোকসজ্জা এবং দেবী প্রতিমার পাশাপাশি তাদের এবছরের প্রধান আকর্ষণ থাকছে জীবন্ত মডেল দ্বারা তৈরি পূজা মণ্ডপ। আর এই জীবন্ত মডেল দ্বারা তৈরি পুজো মণ্ডপ যে মানুষকে বাড়তি আনন্দ দেবে সে ব্যাপারে নিশ্চিত পুজো আয়োজকেরা। এ বিষয়ে ক্লাব সেক্রেটারি জানান, আজ ছুটির দিনে আমাদের খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। এর আগে আবহাওয়া খারাপ থাকার কারণে ক্রমশ পিছিয়ে গেছে খুঁটি পুজোর দিন। এবছর আমাদের জীবন্ত মডেল দ্বারা পুজো মণ্ডপ সাজানো হবে। আশা রাখছি সকলের আমাদের পুজো মণ্ডপ ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা এবছরের পুজো মণ্ডপ দেখে আনন্দ পাবে। আমরা প্রত্যেক বছরই কিছু নতুনত্ব করার চেষ্টা করি, তবে এবছর জীবন্ত মডেল দিয়ে এই প্রথমবার পুজো মণ্ডপ সাজানো হচ্ছে। তাই আশা রাখছি সকলের এই পুজো মণ্ডপ ভালো লাগবে।
আমাদের এবার দুর্গা উৎসব ২৭তম বর্ষে পড়েছে। আমরা প্রতি বছর সারা বনগাঁবাসী প্লাস যারা বাইরের থেকে আমাদের প্রতিমা দর্শন করতে আসেন তাদের জন্য আমাদের প্রতি বছর নতুন কিছু থাকে। যেহেতু বনগাঁ এর আগেও জীবন্ত মানুষ দিয়ে অনেকবার থিম হয়েছে, অনেক ক্লাবই করেছে, আমরা তার থেকে এবার প্রথম জীবন্ত মানুষ দিয়ে আমরা থিম করতে চলেছি। সেটা হচ্ছে আমরা একটা থিমের নাম দিয়েছি ভুল ভুলাইয়া। অনেক জায়গায় অনেকে জীবন্ত মানুষের থিম দেখেছে, শুধু আমি এইটা বলতে পারি ভারত সংঘ এবার যেভাবে নতুন রূপে বিশেষ করে বাচ্চা কাচ্চার থেকে শুরু করে যারা আমাদের টোটাল দর্শক, মহিলা হোক যারা পুরুষ হোক, তাদের আমাদের প্যান্ডেলে অবশ্যই আসতে হবে আমাদের থিম দেখার জন্য। ওই জন্য আমরা থিম বিষয়ে পুরোটা বলতাম, আমরা কিছু সবটা বলতে চাচ্ছি না, শুধু এটুকু বলবো, লোকে বলে ভূতের বাড়ি, ভূতের বাড়ি অনেক জায়গায় লোকে শুনেছে, কিন্তু আমাদেরও ভুলভুলাইয়া ভূতের উপরেই জানতো মানুষ যে থিম হবে, কিন্তু তার মধ্যে অনেক কিছু নতুনত্ব থাকবে যা বনগাঁর মানুষ বা যারা বাইরের দর্শক আসেন তারা দেখেনি।
আর মাত্র কিছুদিন, তারপরেই শারদ উৎসব। কিন্তু লাগাতার বৃষ্টিপাতের কারণে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা। আবহাওয়া খারাপ, তার উপর লাগাতার বৃষ্টি। প্রতিমা শোকাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে মৃৎশিল্পীদের। শুধুমাত্র মৃৎশিল্পী নয়, মণ্ডপ সজ্জার ক্ষেত্রেও শিল্পীদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে আবহাওয়ার খারাপ থাকার কারণে। হাতে গোনা আর মাত্র কিছুদিন বাকি। আবহাওয়া ধীরে ধীরে ঠিক হোক, না হলে আগামী দিনে সমস্যায় পড়তে হবে সকল শিল্পীদের। ভাটা পড়বে শারদ উৎসবের আনন্দে। আগামী দিনে আবহাওয়া ভালো থাকলে সবকিছু ঠিকঠাক হবে, এমনটাই আশা রাখছেন সকলে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603.